अपने को।
Hello friend, good evening, সবাই কেমন আছো? আজকে তুমি কই? গুড নাইট পরে। আমি এখন বাবার বাড়িতে এসেছি। তো কি বলবো, ঢিঙ্কা টিকা, ঢিঙ্কা টিকা, ঢিঙ্কা টিকা।
আমার মিউট করা আছে, আমার ছেলে অ্যাকচুয়ালি গান চালিয়েছে, তার জন্য mute, mute, mute. আজকে ডিনার হচ্ছে বিরিয়ানি, চিকেন চাউ, ঘুগনি, খিচুড়ি, বাঁধাকপি, অনেক কিছু। বাবার বাড়ি ভারী মজা, কিল চর নাই, তাইরে নাই রে নাই, তাইরে নাই রে নাই।
তো বলো সবাই কেমন আছে? একটু পাগলামি করলাম, কেউ কিছু মনে করো না, বাড়িতে এসেছি তাই পাগলামি করছি। আজকে কি এখানে থাকবে? আজকে এখানে থাকবো, কালকে চলে যাব গো টু শ্বশুর বাড়ি। তো এ বাবা পড়ে যাবি। হ্যাঁ। দাদা আসবে না? না, দাদা আসবে না, দাদা আমাকে ড্রপ করে চলে গেছে, তো দাদা আসবে না। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার পাপাদেরকে ঘুম পাড়িয়ে দেবো তাড়াতাড়ি। তো আজকে অনেকক্ষণ ঘুমাবো। আজকে বাড়িতে কালকে রান্না বাড়ি নেই বলে কালকে অনেকটা লং টাইম ঘুমাবো। মাকে বলবো একদম ডিস্টার্ব করবো, don't disturb me. মা কালকে আমাকে ডিস্টার্ব করবে না, সবার সাথে অনেক মজা করো একদম। হ্যাঁ। তো আমি এত পাগলামি করলাম, এত ইয়ে করলাম, তার জন্য সরি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই সবকিছু ভালো বাসতেও পারো, নাও বাসতে পারো, সবাই বলতে বলো পাগলের মতন করছে লাইভে এসে। যাই হোক, ফ্যামিলি টাইম একদম। তো সো তোমরা কি খেয়েছো রাত্রে একটু জানিয়ে দাও। আর আমি তো এখন পাপাদেরকে ঘুম পাড়াবো। স্পটটা অনেক গেছে গিয়ে, যাই হোক। মুক্কা দিয়েছে কি আমাকে, মুক্কা দিয়েছে, এর জন্য দাগ হয়ে গেছে। সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করো এভরিওয়ান। তুমি আমার ওকে।
রাত্রে ডিনারে কি হলো তোমরা একটু জানাও প্লিজ। তোমরা সবাই কি খাওয়া দাওয়া করছো রাত্রে? চলো তো, so tata, good night, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন আমি লাইভটা শেষ করছি, কালকে আবার আসবো তোমাদের সামনে। তো আজকে চলো টাটা, গুড নাইট। যারা যারা এসেছো তারা একটাবার গুড নাইট বলে লাইভটা শেষ করে দিয়ে যাই, আমি ফিনিশ করে দিয়ে যাই। রাত্রেবেলা ব্রাশ করো নাকি? চলো টাটা, গুড নাইট। কেউ নাই লাইভে।